আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আমি অবস্থান করছি একটি ইসলামিক নিদর্শন। এই পাহাড়ের ইতিহাস আপনারা অনেকেই জানেন। এই পাহাড়ের নাম হচ্ছে জাবালে সুর এবং এই পাহাড়ের যে ইতিহাস সেটাই আজকে আপনাদেরকে জানাবো। আমাদের প্রিয় নবী যখন মক্কা থেকে মদিনাতে হিজরত করছিলেন এবং যেই কাফেররা ছিলেন, জালেমেরা ছিলেন, তাকে যখন আক্রমণ করেন, তিনি কিন্তু পরবর্তীতে তিন দিনের জন্য এই পাহাড়ের চূড়ায় কিন্তু অবস্থান করেন এবং তখন যে মাকড়সা এবং আমরা যে শুনেছিলাম কবুতরের গল্প, সেই ইতিহাসই আজকে আপনাদের জানানোর চেষ্টা করব। আর আমার সাথে যিনি আছেন সে হচ্ছে আমার চাচাতো ভাই জয়নাল ভাই, এবং তার কাছ থেকে সকল ইতিহাস শুনবো, কারণ তিনি এই মক্কাতে মোয়াল্লেম হিসেবে নিয়োগ আছেন এবং এখানে যারা হাজি ভাইরা আসেন তিনি কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে সবকিছু দেখান। আলহামদুলিল্লাহ আমার ভাই চাচাতো ভাই। তো আজকে এই পাহাড়ের সকল ইতিহাস আমি আমার ভাইয়ের কাছ থেকে শুনবো, আমার ভাই আপনাদেরকে এই পাহাড়ের ইতিহাস শোনাবে ইনশাআল্লাহ।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। জি, আলহামদুলিল্লাহ, আল্লাহর অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করি। আলহামদুলিল্লাহ, আমাদের আলিফ, আমাদের ভাই অনেক কষ্ট সাধনার পরে আল্লাহ ওনাকে মক্কা জমিনে নিয়ে আসছেন। যে আলহামদুলিল্লাহ, যে আমরা এই মুহূর্তে আছি জবলে সোহর। জবলে সোহরের ইতিহাস আমরা সবাই জানি যে এখানে আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লাম যখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে মক্কা হিজরত করতেছিলেন, তখন এই যে যে সোহর পাহাড়ে উনি আত্মগোপন করছিলেন, এটার উপরে একটা গুহা আছে। এই যে এটা হলো জবলে সোহরের পুরা পাহাড়টা, এটা হলো গুহার মুখটা, এই যে গুহা, এটা গুহার মুখটা, আর এটা হলো আপনার গুহার ভিতরের সাইডটা, ঠিক আছে। আচ্ছা, এই গুহার এই যে গুহাটার এই মুখের মধ্যে যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিতরে ছিলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে, এই গুহার মুখে আল্লাহর হুকুমে তখন মাকড়সা জাল বানছিল এবং আপনার কবুতরের ডিম পাড়ছিল। তখন কাফেররা বললো যে দেখেন এই গুহার ভিতরে হয়তো আছে। তো অন্য কাফেররা বলতেছে যদি গুহার ভিতরে থাকে তাহলে এখানে মাকড়সা জাল বানতো না, কবুতরের ডিম পারতো না। তখন আর ওরা বুঝতে পারে নাই, তারা ওখান থেকে ব্যাক করছে, চলে গেছেন। এর পরবর্তীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর সহ এখানে প্রায় তিন দিন ছিলেন। পরবর্তীতে হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহু খানা নিয়ে আসতেন। এর পরবর্তীতে এখান থেকে ত্যাগ করে ওনারা বাকি এখান থেকে বেরোয় তিন দিন পর্যন্ত ছিলেন। এরপর ওনারা মদিনা শরীফ বাকি হিজরতটা করে মদিনায় অবস্থান করছিলেন, জি চলে গেছেন। জি
এর পরবর্তীতে এখানে যে বাকি পৃষ্ঠাগুলো আছে এগুলো কি দেখানো যাবে?
জি এখান থেকে হ্যাঁ জি আমাদের এর পরবর্তীতে আমরা চলে যাবো জবল সোহরের শেষ করার পর আমরা চলে যাবো আরাফার ময়দানে। আরাফার ময়দানে যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ
আচ্ছা, আরাফার ময়দানে আমরা সঠিক সেখানে যাই, তারপর আবার একটা ভিডিও বানাবো।
আমরা এটা জি আমাদের আজকে এখানে এই পর্যন্ত, আমরা এখন এই বর্তমানে জবলে সোহরে আছি।
এখন আর বলা যাবে না।